দারুণ হয়েছে এই বড়া। তুমি বিকালে মুড়ি দিয়েও ভালো লাগবে, সস দিয়েও ভালো লাগবে, ভাত ডাল দিয়ে তো কোনো কথাই নেই। তাই দেরি না করে এইভাবে সহজ উপায়ে এই লোটে মাছের বড়াটা করে দেখো, খেতে সত্যি কিন্তু অসাধারণ হয়েছে।
নমস্কার বন্ধুরা, আমি তোমাদের Shrabani. আজকে নতুন একটা রান্না দেখাবো। এটা চিনতে পারছো, এটা হচ্ছে লোটে মাছ। আমার লোটে মাছটাকে কেটে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। আমার ভিডিওতে অনেক রকমের লোটে মাছের রেসিপি দেখাবো, দেখতে পাবে, কিন্তু এটা একটা পুরো অন্যরকম ইউনিক একটা বড়া করবো লোটে মাছের, একদম নতুনত্ব। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো লোটে মাছটা আমি কীভাবে বড়া করছি। প্রথমে আমি লোটে মাছটাকে এটাকে আমি একটু সিদ্ধ করে নেব। সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, আর সামান্য একটু নুন দিয়ে দেবো এর মধ্যে, আর একটু হলুদ দেবো। এখন নুন হলুদ দিয়ে লোটে মাছটাকে আমি একটু আগে সিদ্ধ করে নিই, ভালো করে এবার নেড়ে নিই, এটাকে একটু সিদ্ধ করে নিই। তারপরে দেখা সেদ্ধ গেছে, আমি গ্যাসটা নিভিয়ে দিলাম। এবার ঠান্ডা হতে দিই, তারপরে মাছটাকে আমি ছাড়াবো কাটা বাদ দিয়ে।
সেদ্ধ মাছের কাঁটাগুলোকে আমি সব বেছে নিচ্ছি। এই দেখো, এইভাবে একটা একটা করে সবগুলোকে বেছে নেবো। দেখো লোটে মাছটা এরকম কাঁটাগুলো এরকম করে আগে বেছে,
মাছটা বেছে এতটুকু হয়েছে। এর মধ্যে কী কী মেশাচ্ছি, আর এই যে কাঁটাগুলো আমি আলাদা করে দিয়েছি, এগুলো আমার ম্যাক্সকে দেবো, ম্যাক্স খাবে।
প্রথমে ছাড়ানো মাছটার মধ্যে আমি দেব একটা মাঝারি সাইজের কুচনো পেঁয়াজ এবং লাল দুটো কাঁচা লঙ্কা। তারপরে দেব গোলমরিচের গুঁড়ো, তারপরে দেব আমি স্বাদ মতো নুন, তারপরে দেব আমি সামান্য পরিমাণ হলুদ। তারপরে মেশাবো ওর মধ্যে এক অল্প সামান্য আদা পেঁয়াজ রসুনের পেস্ট। তারপরে ওর মধ্যে দেব আমি 3 চামচ বেসন। বেসন 3 চামচ পুরো দেওয়ার পরে এবার আমি ওগুলোকে ভালো করে মাখিয়ে নেব, সব কিছু যেন ভালো করে মেশানো হয়। তারপরে আমার একটু নরম লাগলো, তাই জন্য আমাকে একটু বেসন এবং একটু লঙ্কার গুঁড়ো মিশিয়েছিলাম।
এবার শেষে দিলাম আমি 1 চামচ কর্নফ্লাওয়ার। ব্যাস, এবার ভালো করে আমি এটাকে মাখিয়ে নিই। আমারটা শক্ত হয়ে গেছে, দেখেই বুঝতে পারছো অনেক শক্ত হয়ে গেছে। মাখা কম। এবার আমি ধনে পাতাটা দিলাম 1 চামচ। এবার ধনে পাতাটা দিয়ে দেখো এবার পুরো আমার তৈরি হয়ে গেছে। এবার শুধু গরম গরম ভেজে খাবার।
এদিকে আমি কড়াইতে তেল দিয়েছি, তেলটা গরম হতে দিয়েছি। আর এদিকে আমি হাতে আমার পছন্দ মতো শেপ তৈরি করে নিচ্ছি। এটা তোমাদের পছন্দ, তোমরা যেরকম খুশি করতে পারো। আমি এখানে লম্বা লম্বা করে নিয়েছি। যাই হোক, আমার যেটা পছন্দ সেটা আমি করেছি। আর তোমরা যদি এই ভিডিওটা ইউটিউবে দেখো, সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করতে ভুলো না। আর যদি ফেসবুকে দেখো, আমাকে অবশ্যই ফলো করে রেখো। এবার এইভাবে আমি দেখো ভেজে
দেখো আমার ভাজা হয়ে গেছে, কেমন লাল লাল করে ভেজেছি। এইভাবে আমি সবগুলো ভাজবো। তোমরা ইচ্ছা করলে যে কোনো শেপে এগুলো করতে পারো, খেতে কিন্তু অসাধারণ লাগে। এবারে সবগুলো আমি ভেজে নিই। আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে। এটা খেয়ে দেখি।